প্রথমে বিশেষ বিশেষ খবর। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় আগামীকাল সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি থাকলেও তা ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আর্থিক দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সিবিআই এর হাতে ধৃত সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজও বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, বিক্ষোভ কর্মসূচি চলছে। আজ রাতে ১ ঘণ্টা আলো নিভিয়ে প্রতিবাদের ডাক দিয়েছে Paschimbanga junior doctors front. RG Kar কাণ্ডের প্রতিবাদে সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে রাজ্যের রোগী পরিষেবায় ব্যাপক প্রভাব পড়েছে। পশ্চিমবঙ্গ সহ সারা দেশে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় কী পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে অ্যাকশন রেকর্ডিং রিপোর্ট তলব করেছে কেন্দ্র। বেলঘরিয়ায় বচসার জেরে এক কিশোরীর ওপর ধারালো অস্ত্র নিয়ে হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হরিয়ানায় কাজ করতে গিয়ে গণপিটুনির বলি সাবির মল্লিকের স্ত্রীকে চাকরি দিয়েছে রাজ্য সরকার। আসছি বিস্তারিত খবরে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় আগামীকাল সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি থাকলেও তাকে ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অধীনে কোনো মামলারই আগামীকাল শীর্ষ আদালতে শুনানি হবে না বলে নোটিশ জারি হয়েছে। স্বাভাবিকভাবেই এই মামলারও শুনানি পিছিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। গতবারের শুনানিতে সিবিআই এই মামলা তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দেবার পর ধর্ষণ ও হত্যাকাণ্ডে না হলেও আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আদালত 10ই সেপ্টেম্বর পর্যন্ত সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে ধৃত অন্য তিনজনের সিবিআই হেফাজতের নির্দেশ দেয়। এরই মধ্যে আর্থিক দুর্নীতি মামলা তদন্ত সিটের কাছ থেকে সরিয়ে সিবিআইকে দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সন্দীপ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। তাকে মত প্রকাশের কোনো সুযোগ না দিয়ে হাইকোর্ট কেন্দ্রীয় সংস্থার হাতে মামলা হস্তান্তর করেছেন বলে সন্দীপ তার আবেদনে জানিয়েছে। হাসপাতালের ঘটনায় তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছে সেই প্রেক্ষিতে হাইকোর্টের পর্যবেক্ষণে তিনি ক্ষুব্ধ বলে জানান। আগামী শুক্রবার এই মামলার শুনানি হতে পারে। অন্যদিকে সিবিআই তদন্তের অগ্রগতি নিয়ে তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ ৪টি প্রশ্ন উত্থাপন করেছেন। এক্স হ্যান্ডেলে এক পোস্টে আজ তিনি কলকাতা পুলিশের হাতে ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় একাই ধর্ষক ও খুনি নাকি অন্য কেউ জড়িত ছিল, এটি বিচ্ছিন্ন ঘটনা নাকি কোনো চক্রের কাজ, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়ে থাকলে তা কিসের ইঙ্গিত বহন করছে এবং যারা প্রমাণ লোপাটে যুক্ত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে ব্যাপারে সিবিআইকে শীর্ষ আদালতে জবাব পেশ করার দাবি জানান। এর আগে গতকাল আরজিকর হাসপাতালে মোতায়েন থাকা সিআইএসএফ এর সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারকে সহযোগিতার নির্দেশ দেওয়ার জন্য কেন্দ্র শীর্ষ আদালতে আবেদন জানায়। এদিকে আজও আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, বিক্ষোভ কর্মসূচি চলছে। পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টের মুখপাত্র অনিকেত মাহাতো জানিয়েছেন, আজ রাতে বিচার পেতে আলোর পথে শীর্ষক একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাত ৯টা থেকে ১ ঘণ্টার জন্য সর্বত্র আলো নিভিয়ে প্রতিবাদে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। আকাশবাণীকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে অনিকেত বলেন,
বিচার পেতে আলোর পথে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকে এই শীর্ষকে যে প্রোগ্রামের ডাক দেওয়া হয়েছে, সারা বাংলার সাধারণ মানুষকে আমরা এই প্রোগ্রামে সামিল হওয়ার ডাক দিচ্ছি। কি এই প্রোগ্রাম? ঠিক রাত 9টার সময় আপনারা বাড়ির লাইট বন্ধ করুন, রাস্তায় বেরিয়ে আসুন, মোমবাতি জ্বালান, প্রদীপ জ্বালান, মানববন্ধন তৈরি করুন, অভয়ার বিচারের দাবিতে প্রতিবাদ করুন।
রাত দখলের এই কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন তৃণমূল কংগ্রেস সাংসদ সুখেন্দু শেখর রায়। তিনি নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, রাতের দখল নেওয়ার পাশাপাশি সংবিধানের ২১ নম্বর অনুচ্ছেদে উল্লিখিত নাগরিকদের সম্মানের সঙ্গে বেঁচে থাকার মৌলিক অধিকার সুরক্ষিত করা প্রয়োজন। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও কলকাতা শহরের পাশাপাশি জেলায় জেলায় আজ আরও একবার রাত দখলের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। অন্যদিকে কেপিসি মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা ন্যায় বিচারের দাবিতে আজ যাদবপুর থেকে লর্ডসের মোড় পর্যন্ত মিছিল করে। ডাক্তারদের পাশাপাশি যোগ দেন আইনজীবী, শিল্পী ও কলাকুশলীরা। পা মেলাতে দেখা যায় অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়, শ্রীলঙ্কা মিত্র সহ অন্যান্যদের। জামায় প্রতীকী মেরুদণ্ড লাগিয়ে প্রতিবাদ জানানো হয়। কলকাতা হাইকোর্ট সহ শহরের বিভিন্ন আদালত চত্বরে আজ মানববন্ধন করেন আইনজীবী ও কর্মীরা। নিউটাউনে প্রযুক্তিবিদদের একটি সংগঠন ন্যায় বিচারের দাবিতে মিছিল করে। অন্যদিকে ডোরিনা ক্রসিং এ চলছে বিজেপির ধর্ণা কর্মসূচি। মঞ্চে উপস্থিত দলের নেতা দিলীপ ঘোষ বলেন, গোড়াতেই গলদ রয়েছে, তা নির্মূল না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে।
আমরা জানি বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ এরা এই খেলার বোর্ডে মাত্র, অনেক বড় বড় কলাকুশলী পিছনে আছে। প্রথম থেকেই আমরা একেবারে উপরে হাত দিয়েছি মমতা ব্যানার্জির পদত্যাগ। যতক্ষণ না গোড়ায় কোপ দেবেন ডালপালা ছেটে কোনো লাভ নাই। আমরা গোড়ায় কোপ মেরেছি, আজকে তো আরো 2-3 জনের নাম এসছে, তাদেরকে ট্রান্সফার করা হয়েছে। কিন্তু সন্দীপ ঘোষকে যেমন রিজাইন করার পরে ট্রান্সফার করা হয়েছিল, এ সমস্ত আইওয়াস করা হচ্ছে।
জুনিয়র ডাক্তারদের ১ ঘণ্টা আলো নিভিয়ে রাখার কর্মসূচি এই ধর্ণা মঞ্চেও পালিত হবে। একই সঙ্গে দলের পক্ষ থেকে আজ রাজ্যের বিভিন্ন ব্লকে ধর্ণা অবস্থান করা হয়। পূর্ব মেদিনীপুরের উত্তর কাঁথিতে এই কর্মসূচিতে যোগ দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের একবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সরব হন। পুরুলিয়ার মানবাজারে আজ পথে নামেন দৃষ্টিহীনরা। অন্যান্য দিব্যাঙ্গজনরাও ওই মিছিলে সামিল হন। এদিকে সিবিআই তদন্তে ক্ষোভ প্রকাশ করে কংগ্রেসও আজ এক বিশাল মিছিল নিয়ে নিজাম প্যালেস অভিযান করে। মিছিলে যোগ দেন প্রবীণ কংগ্রেস নেতা আব্দুল মান্নান, অমিতাভ চক্রবর্তী, সন্তোষ পাঠক প্রমুখ। নিজাম প্যালেসের সামনে তাদের আটকে দেওয়া হলে রাস্তা অবরোধ করে কুশপুত্তলিকা দাহ করেন নেতাকর্মীরা। সর্বত্রই ধর্ষণ ও খুনের ঘটনায় ন্যায় বিচারের পাশাপাশি মুখ্যমন্ত্রী এবং কলকাতা পুলিশের সিপির পদত্যাগ দাবি করা হচ্ছে। বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল পাশকে কটাক্ষ করেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
কালকের এই আইন, তার উদ্দেশ্য হচ্ছে বাংলার এই গণ আন্দোলনকে, বাংলার এই প্রতিবাদ মুখর নারী সমাজ এবং প্রতিবাদী সমাজকে আরেকটা মিথ্যাচার করে তাদের এই ক্রোধকে প্রশমিত করা, তাদের এই বিরোধিতাকে প্রশমিত করা। যদি আপনি সত্যি আন্তরিক হতেন তাহলে এই অত্যাচারিতা, এই ধর্ষিতা, খুন হয়ে যাওয়া মেয়েটার আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে অন্তত বিধানসভায় 1 মিনিট নীরবতা পালন করতেন। একবার আপনার মুখ দিয়ে আরজি করার কথা বের হয়নি।
অন্যদিকে শ্যামবাজারেও এসএফআই ডিওয়াইএফআই এর ধর্ণা কর্মসূচি চলছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে রাজ্যে রোগী পরিষেবায় ব্যাপক প্রভাব পড়েছে। স্বাস্থ্য দপ্তর জানিয়েছে, হাসপাতালে আউটডোর পরিষেবা ও গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার প্রায় 50% কমেছে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এই মর্মে মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে রিপোর্ট পেশ করেছেন। জানা গেছে, এ সময় সরকারি মেডিকেল কলেজগুলিতে রোগী ভর্তির পরিমাণও 25% কমে গেছে। প্রতি সপ্তাহে রাজ্যে সব মেডিকেল কলেজগুলিতে প্রায় 500 থেকে 600 গুরুত্বপূর্ণ অস্ত্রোপচার হয়। 10ই আগস্ট ডাক্তারদের কর্মবিরতি চালু হওয়ার পর থেকে তা 50% হ্রাস পেয়েছে। এদিকে সরকারি হাসপাতালে রোগী পরিষেবা ব্যাহত হওয়ায় বেসরকারি হাসপাতালে ভর্তির ঝোঁক বেড়েছে, যার ফলে স্বাস্থ্যসাথী প্রকল্পেও বাড়তি খরচ হচ্ছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের হুমকি দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে আজ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ডিন সন্দীপ সেনগুপ্ত হুমকিদাতাদের সহযোগিতা করছেন বলে অভিযোগ। আজ সুপার ইন্দ্রজিৎ সাহা, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান গৌতম দেবের সামনে তুমুল বিক্ষোভ দেখান জুনিয়র ডাক্তাররা। অধ্যক্ষের কাছে স্মারকলিপিও জমা দেওয়া হয়। অবিলম্বে কলেজ কাউন্সিলের বৈঠক ডেকে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানানো হয়েছে। পাশাপাশি আরজিকর কাণ্ডে চর্চায় আসা চিকিৎসক অভিক দেকে এই কলেজে ঢোকা নিষিদ্ধ করার দাবি তোলেন তারা। অন্যদিকে পশ্চিমবঙ্গ চিকিৎসক কাউন্সিলের বৈঠকও পরপর দুদিন বাতিল করে দেওয়া হয়েছে। বদলির নির্দেশ পাওয়ার পরই বিতর্কিত চিকিৎসক প্যাথোলজি বিভাগের সিনিয়র রেসিডেন্ট বিরূপাক্ষ বিশ্বাসকে গতকালই বর্ধমান মেডিকেল কলেজ থেকে অব্যাহতি দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। বদলির নির্দেশ হওয়া সত্ত্বেও কিভাবে এতদিন তিনি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে থাকলেন তা নিয়ে কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন হাসপাতালের আন্দোলনকারী জুনিয়র ডাক্তার এবং চিকিৎসকদের একাংশ। তাদের অভিযোগ, বিরূপাক্ষ বিশ্বাস হাসপাতালে আসতেন না বললেই চলে। সন্দীপ ঘোষ ও তার সিন্ডিকেটের সদস্য বলেই তার এত ক্ষমতা বলে অভিযোগ করা হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পশ্চিমবঙ্গ সহ সারা দেশে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় কী পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে কেন্দ্র। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব অপূর্ব চন্দ্র মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজিকে এই মর্মে চিঠি দিয়েছেন। 10ই সেপ্টেম্বরের আগে এ সংক্রান্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। রাজ্য সরকার এখন থেকে সরকারি হেলথ স্কিমের সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তদের হাসপাতালের আউটডোরে স্নায়ু সংক্রান্ত মানসিক স্বাস্থ্য চিকিৎসার খরচ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এজন্য অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতদিন এই রোগের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হলে তবেই খরচ পাওয়া যেত। উত্তর 24 পরগনার বেলঘরিয়ার প্রফুল্লনগরে আজ এক যুবক ধারালো অস্ত্র দিয়ে এক স্কুল ছাত্রীকে এলোপাথাড়ি আঘাত করলে এলাকায় উত্তেজনা ছড়ায়। স্কুল শেষে মায়ের সঙ্গে বাড়ি ফিরছিল স্কুল ছাত্রী। ঘটনা দেখা মাত্রই স্থানীয়রা ছুটে আসলে তাদের ওপর আক্রমণ করার চেষ্টা করে যুবক। পরে স্থানীয়দের তৎপরতায় তাকে ব্যাপক মারধর করা হয়। বেলঘরিয়া থানার পুলিশ এসে ছেলেটিকে উদ্ধার করে নিয়ে যায়। আহত ওই ছাত্রীকে প্রথমে একটি স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়, পরে তাকে কলকাতায় ইএম বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক। হরিয়ানায় কাজ করতে গিয়ে গণপিটুনির বলি হওয়া এ রাজ্যে পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। বাসন্তীর বাসিন্দা নিহত সাবির মল্লিকের স্ত্রী শাকিলা সর্দার আজ নবান্নে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করেন। সেখানে তার হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। তাকে বাসন্তী বিএলআরও দপ্তরের সহায়ক পদে নিয়োগ করা হয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে।
শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় আগামীকাল সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি থাকলেও তা ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আর্থিক দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সিবিআইয়ের হাতে ধৃত সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজও বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, বিক্ষোভ কর্মসূচি চলছে। আজ রাতে ১ ঘণ্টা আলো নিভিয়ে প্রতিবাদের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্ট। স্থানীয় সংবাদ শেষ হল।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রুনেই সফর শেষে সিঙ্গাপুরের লায়নে পৌঁছেছেন। ভারত ও ব্রুনেই কৃত্রিম উপগ্রহ এবং উৎক্ষেপণ যানের ট্র্যাকিং ও টেলিকমান্ড স্টেশন টেলিমেট্রি পরিচালনায় মৌ স্বাক্ষর করেছে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় গৃহীত পদক্ষেপ সম্পর্কে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে কেন্দ্র। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শান্তি ও আলোচনার মাধ্যমে দক্ষ এবং উন্নত উত্তর পূর্ব ভারত গড়ে তোলার লক্ষ্যে সরকার কাজ করে চলেছে বলে জানিয়েছেন। কেন্দ্র ও ত্রিপুরা সরকার এনএলএফটি ও এটিটিএফ এর সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেছে। এমপ্লয়িজ পেনশন প্রকল্পের আওতায় 2025 সালের 1 জানুয়ারি থেকে দেশের যে কোনো ব্যাংক থেকে পেনশনের টাকা তোলা যাবে। প্যারিস প্যারালিম্পিক্সে এখনো পর্যন্ত রেকর্ড 21টি পদক জয় করেছে ভারত। পুরুষদের শটপাটে আজ F46 বিভাগের ফাইনালে ভারতের সচিন খিলারি রূপো পেয়েছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রুনেই সফর শেষে সিঙ্গাপুরের লায়ন শহরে পৌঁছেছেন। সেখানে তাকে স্বাগত জানান সিঙ্গাপুরের স্বরাষ্ট্র এবং আইনমন্ত্রী কে শানমুগাম। প্রায় 6 বছর পর সেদেশের প্রধানমন্ত্রী লরেন্স ওয়াং এর আমন্ত্রণে সিঙ্গাপুর গেছেন শ্রী মোদী। সেদেশে বসবাসকারী ভারতীয় সম্প্রদায় প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর সঙ্গে আজ নৈশভোজেও যোগ দেন নরেন্দ্র মোদী। আগামীকাল দুই দেশের প্রধানমন্ত্রী ভারত সিঙ্গাপুর কৌশলগত অংশীদারিত্ব এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়গুলি নিয়ে মতবিনিময় করবেন। এরপর তিনি সিঙ্গাপুরের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠকে মিলিত হবেন। সিঙ্গাপুরের বিভিন্ন সংস্থার সিইওদের সঙ্গেও সাক্ষাতের কর্মসূচি রয়েছে তাঁর। উল্লেখ্য, আসিয়ান দেশগুলির মধ্যে সিঙ্গাপুর হল ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। এদেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের ক্ষেত্রেও সিঙ্গাপুর শীর্ষে রয়েছে। এর আগে আজ ভারত ও ব্রুনেইয়ের মধ্যে কৃত্রিম উপগ্রহ এবং উৎক্ষেপণ যানের ট্র্যাকিং ও টেলিকমান্ড স্টেশন টেলিমেট্রি পরিচালনায় সহযোগিতা সংক্রান্ত একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরিত হয়। দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করতেও সম্মত হয়েছে দুই দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ব্রুনেইয়ের সুলতান হাজি হাসানাল বলকিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন। বান্দার সেরি বেগাওয়ানে এই বৈঠকের পর সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী লেখেন, ব্রুনেইয়ের সুলতানের সঙ্গে সাক্ষাতে তিনি অত্যন্ত আনন্দিত। প্রধানমন্ত্রী বলেন, ভারত ও ব্রুনেই বাণিজ্যিক সহযোগিতা বৃদ্ধি এবং দুদেশের মানুষের মধ্যে যোগাযোগ আরও বৃদ্ধি করবে। ভারত সরকারের অ্যাক্ট ইস্ট নীতি অনুযায়ী ভারত ও ব্রুনেইয়ের সম্পর্কে নতুন গতি এসেছে।
প্রতিরক্ষা, বাণিজ্য ও বিনিয়োগ, শক্তি, মহাকাশ প্রযুক্তি, স্বাস্থ্য ও ওষুধ, দক্ষতা বৃদ্ধি, সাংস্কৃতিক ক্ষেত্রের মতো নানা বিষয়ে দুই নেতা বিস্তারিত আলোচনা করেছেন। ব্রুনেইকে ভারতের গুরুত্বপূর্ণ অংশীদার বলে উল্লেখ করে দুদেশের দ্বিপাক্ষিক অংশীদারিত্বের 40তম বর্ষপূর্তিতে ব্রুনেই সফর করতে পেরে তিনি আনন্দিত বলেও প্রধানমন্ত্রী জানান। শ্রী মোদী বলেন, বাণিজ্যিক সম্পর্কের পাশাপাশি দুদেশের জনগণের মধ্যে যোগাযোগ আরও প্রসারিত করতে পদক্ষেপ নিচ্ছে সরকার। এরপর ব্রুনেইয়ের সুলতানের আয়োজিত ভোজসভায় যোগ দেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, বন্দর সেরি বেগাওয়ান এবং চেন্নাইয়ের মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করার সিদ্ধান্ত হয়েছে। ভারত সম্প্রসারণবাদকে নয়, বিকাশবাদকে সমর্থন করে।
भारत की एक्ट ईस्ट पॉलिसी और इंडो पैसिफिक विजन में ब्रुनेई का महत्वपूर्ण साझेदार रहा। भारत हमेशा आसियान सेंट्रलिटी को प्राथमिकता देता आया है और आगे भी देता रहेगा। हम सहमत हैं इस क्षेत्र में कोड ऑफ कंडक्ट पर सहमति बने। हम विस्तारवाद नहीं, विकासवाद की नीति का समर्थन करते हैं।
চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় কী পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে কেন্দ্র। কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব অপূর্ব চন্দ্র মুখ্য সচিব ও রাজ্য পুলিশের ডিজিকে এই মর্মে চিঠি দিয়েছেন। 10ই সেপ্টেম্বরের আগে এ সংক্রান্ত রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। যেসব হাসপাতালগুলিতে বেশি ভিড় হয় সেগুলিকে চিহ্নিত করে অগ্রাধিকারের ভিত্তিতে নিরাপত্তা জোরদার করতে বলেছে কেন্দ্র। চিঠিতে আরও বলা হয়েছে, স্বাস্থ্য দপ্তর ও পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে নিরাপত্তা ব্যবস্থার অডিট করতে হবে। বিপদের সম্ভাবনা রয়েছে এমন স্থানে সিসিটিভি ক্যামেরা বসানো এবং সেগুলি যাতে যথাযথভাবে কাজ করে তা সুনিশ্চিত করতে হবে রাজ্যগুলিকে। বাইরে থেকে যারা হাসপাতালে কাজে আসছেন এবং চুক্তিভিত্তিক কর্মীদের সম্পর্কে পর্যাপ্ত তথ্য রাখতেও নির্দেশ দিয়েছে কেন্দ্র। এদিকে কলকাতার আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় আগামীকাল সুপ্রিম কোর্টের শতপ্রণোদিত মামলার শুনানির কথা থাকলেও তা ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের অধীনে কোনো মামলারই আগামীকাল শীর্ষ আদালতে শুনানি হবে না বলে জানা যাচ্ছে। অন্যদিকে আজও আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, বিক্ষোভ কর্মসূচি চলছে। পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টের মুখপাত্র অনিকেত মাহাতো জানিয়েছেন, আজ রাতে বিচার পেতে আলোর পথে শীর্ষক একটি কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাত 9টা থেকে 1 ঘন্টার জন্য সর্বত্র আলো নিভিয়ে প্রতিবাদে যোগ দেওয়ার আহ্বান জানানো হয়েছে। ন্যায় বিচার ও ঘটনা দ্রুত কিনারা করার দাবিতে কংগ্রেস আজ কলকাতায় নিজাম প্যালেসের সামনে বিক্ষোভ দেখায়। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বিজেপি আজ রাজ্যের বিভিন্ন ব্লকে ধর্ণা অবস্থান করে। মেয়েদের অগ্রগতিতে বাধা পড়লে তা সমাজ এবং দেশের উন্নয়নের গতিকে রুদ্ধ করে বলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু মন্তব্য করেছেন। আজ মহারাষ্ট্রের উদগিরে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি বলেন, দেশ ও সমাজের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তরুণ তরুণীদের প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি দক্ষতা উন্নয়নেও নজর দিতে হবে। দেশের ইতিহাসে মহারাষ্ট্রের মহিয়সী নারীদের নাম স্বর্ণাক্ষরে লেখা হয়েছে বলেও রাষ্ট্রপতি জানান।
কেন্দ্র ও ত্রিপুরা সরকার এবং National Liberation Front of Tripura NLFT O All Tripura Tiger Force ATTF এর মধ্যে আজ নতুন দিল্লিতে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং স্বরাষ্ট্রমন্ত্রক ও ত্রিপুরা সরকারের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে এই সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এনএলএফটি ও এটিটিএফ অস্ত্র ত্যাগ করে ত্রিপুরার উন্নতিতে সামিল হওয়ার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ হয়েছে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে শান্তি ও আলোচনার মাধ্যমে দক্ষ এবং উন্নত উত্তর পূর্ব ভারত গড়ে তোলার লক্ষ্যে কাজ করে চলেছেন। শ্রী শাহ বলেন, শুধুমাত্র সড়ক, রেল বা আকাশপথে উত্তর পূর্ব ভারতের সঙ্গে দূরত্ব কমেছে তাই নয়, মানুষের হৃদয়ের দূরত্ব হ্রাস পেয়েছে।
जब से मोदी जी देश के प्रधानमंत्री बने तब से शांति और संवाद के माध्यम से सक्षम और विकसित नॉर्थ ईस्ट की कल्पना उन्होंने देश के सामने रखी है। और नॉर्थ ईस्ट के लोगों और दिल्ली के बीच में एक बड़ा फासला था। ये फासला उन्होंने एक प्रकार से रोड, रेल और विमानों से जोड़कर तो दूर किया ही किया, परंतु साथ में दिलों का फासला भी दूर करने का काम हमारे प्रधानमंत्री जी ने किया है।
খবর শুনছেন আকাশবাণী থেকে। এমপ্লয়িজ পেনশন প্রকল্পের আওতায় প্রাপকরা 2025 সালের 1 জানুয়ারি থেকে দেশের যে কোনো ব্যাংক থেকে পেনশনের টাকা তুলতে পারবেন। এর ফলে কর্মচারী ভবিষ্যনিধি সংগঠন ইপিএফওর 78 লক্ষেরও বেশি পেনশন প্রাপক উপকৃত হবেন। এই ব্যবস্থার ফলে পেনশন শুরু হওয়ার সময় নির্দিষ্ট ব্যাংকের শাখায় গিয়ে ভেরিফিকেশনেরও প্রয়োজন হবে না। কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া বলেছেন, সেন্ট্রালাইজড পেনশন পেমেন্ট ব্যবস্থার অনুমোদন ইপিএফওর আধুনিকীকরণের ক্ষেত্রে একটি মাইল ফলক। ইপিএফওকে আরও শক্তিশালী এবং প্রযুক্তিক্ষম সংস্থায় রূপান্তরিত করার ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মোবাইল টাওয়ার বসানোর নাম করে জালিয়াতির ব্যাপারে সতর্ক করে দিয়েছে প্রেস ইনফরমেশন ব্যুরো পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট। টেলিযোগাযোগ বিভাগ টাকার বিনিময়ে মোবাইল টাওয়ার বসানোর জন্য নো অবজেকশন সার্টিফিকেট দিচ্ছে বলে একটি ভুয়ো নোটিশ চতুর্দিকে ছড়িয়ে পড়েছে বলে তথ্য যাচাই ইউনিট জানিয়েছে। টেলিযোগাযোগ বিভাগ মোবাইল টাওয়ার বসানোর জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ফি বা ট্যাক্স নেয় না বলেও জানানো হয়েছে। ভারত এবং দক্ষিণ আফ্রিকার নৌবাহিনীর মধ্যে আজ সাবমেরিন উদ্ধারে সহযোগিতা বৃদ্ধি সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী এবং দক্ষিণ আফ্রিকার নৌবাহিনীর প্রধান ভাইস অ্যাডমিরাল মন্ডে লোবেস এই চুক্তিতে স্বাক্ষর করেন। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই চুক্তির আওতায় ভারতীয় নৌবাহিনী প্রয়োজনে ডিপ সাবমার্জেন্স রেস্কিউ ভেহিকেল মোতায়েন করে দক্ষিণ আফ্রিকাকে সাহায্য করবে। এর ফলে দুদেশের নৌবাহিনীর মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক আরও জোরদার হবে বলে মনে করা হচ্ছে। ক্যামেরুনে সড়ক দুর্ঘটনায় অন্তত ৮ জনের মৃত্যু হয়েছে, আহত ৫০-এরও বেশি। পুলিশ জানিয়েছে, ডিসচাংয়ে একটি দ্রুতগতির যাত্রীবাহী বাসের ব্রেক ফেল হয়ে এই বিপত্তি ঘটে। হতাহতদের মধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থীও রয়েছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল নতুন দিল্লিতে ৫০ জন শিক্ষককে জাতীয় পুরস্কার প্রদান করবেন। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, এই পুরস্কারের উদ্দেশ্য হল স্কুল শিক্ষার মানোন্নয়ন এবং শিক্ষার্থীদের জীবনকে সমৃদ্ধ করতে যেসব শিক্ষক অনন্য অবদান রেখেছেন তাঁদের সম্মাননা জ্ঞাপন করা। উচ্চশিক্ষা দপ্তর এবং দক্ষতা উন্নয়ন মন্ত্রকের ১৬ জন করে মোট ৩২ জন শিক্ষককেও এদিন পুরস্কৃত করা হবে।
প্যারিস প্যারালিম্পিক্সে ভারত এখনও পর্যন্ত রেকর্ড ২১টি পদক জয় করেছে। পুরুষদের শটপাটে আজ F46 বিভাগের ফাইনালে ভারতের সচিন খিলারি রূপো পেয়েছেন। ১৬.৩২ মিটার দূরে লোহার বল ছুড়ে দ্বিতীয় স্থান অর্জন করেন তিনি। একই ইভেন্টে মহিলাদের ফাইনালে আমিষা রাওয়াত ১৫তম স্থানে শেষ করেছেন। এদিকে শুটিংয়ে মিক্সড ৫০ মিটার পিস্তলের SH1 ইভেন্টে রুদ্রাংশ খান্ডেলওয়াল এবং নিহাল সিং যোগ্যতা অর্জনে ব্যর্থ হয়েছেন। নিহাল ১৯ এবং রুদ্রাংশ ২২তম স্থানে শেষ করেছেন। প্যারা টেবিল টেনিসে মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে ভারতের ভাবনা পাতিল চীনের চৌ ইয়ং এর কাছে ১৪-১২, ১১-৯, ৮-১১, ১১-৬ পরাজিত হয়েছেন। পাওয়ার লিফটিংয়ে পুরুষদের ৪৯ কেজির ফাইনালে অষ্টম স্থানে শেষ করেছেন পরমজিৎ। টোকিও প্যারালিম্পিক্সে ব্রোঞ্জ জয়ী হরবিন্দর সিং পুরুষদের ব্যক্তিগত রিকার্ভ ওপেন ইভেন্টে চীনা তাইপেইয়ের সেং লুং হুইকে ৭-৩ ব্যবধানে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রূপো পাওয়ায় সচিন খিলাড়িকে অভিনন্দন জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে রাষ্ট্রপতি বলেছেন, সমস্ত প্রতিকূলতা কাটিয়ে তাঁর এই কৃতিত্ব অনুকরণযোগ্য। প্রধানমন্ত্রীও সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন, গোটা দেশকে গর্বিত করেছেন সচিন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রুনেই সফর শেষে সিঙ্গাপুরের লায়নে পৌঁছেছেন। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় গৃহীত পদক্ষেপ সম্পর্কে সব রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট তলব করেছে কেন্দ্র। খবর শেষ হল।
প্রথমে বিশেষ বিশেষ খবর। প্যারিস প্যারালিম্পিক্সে ভারত এখনও পর্যন্ত 3টি সোনা, 8টি রূপো, 10টি ব্রোঞ্জ সহ রেকর্ড 21টি পদক জয় করেছে। পুরুষদের শটপাটে আজ F46 বিভাগের ফাইনালে ভারতের সচিন খিলাড়ি রূপো পেয়েছেন। ভারতের মিক্সড ডাবলস জুটি রোহন বোপান্না ও ইন্দোনেশিয়ার আলদিলা সুদজিয়াদি US open থেকে বিদায় নিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এমা নাভারো US ওপেনে মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনালে উঠেছেন। দলীপ ট্রফি ক্রিকেট দিয়ে আগামীকাল ঘরোয়া ক্রিকেট মরশুম শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। প্যারিস প্যারালিম্পিক্সে ভারত এখনও পর্যন্ত 3টি সোনা, 8টি রূপো এবং 10টি ব্রোঞ্জ সহ রেকর্ড 21টি পদক জয় করেছে। পুরুষদের শটপাটে আজ F46 বিভাগের ফাইনালে ভারতের সচিন খিলাড়ি রূপো পেয়েছেন। 16.32 মিটার দূরে লোহার বল ছুড়ে দ্বিতীয় স্থান অর্জন করেন তিনি। একই ইভেন্টে মহিলাদের ফাইনালে আমিষা রাওয়াত 15তম স্থানে শেষ করেছেন। এদিকে শুটিংয়ে মিক্সড 50 মিটার পিস্তলের SH1 ইভেন্টে রুদ্রাংশ খান্ডেলওয়াল এবং নিহাল সিং যোগ্যতা অর্জনে ব্যর্থ হয়েছেন। নিহাল 19 এবং রুদ্রাংশ 22তম স্থানে শেষ করেছেন। প্যারা টেবিল টেনিসে মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে ভারতের ভাবনা পাতিল চীনের চৌ ইয়াংয়ের কাছে 14-12, 11-9, 8-11, 11-6 পরাজিত হয়েছেন। পাওয়ার লিফটিংয়ে পুরুষদের 49 কেজির ফাইনালে অষ্টম স্থানে শেষ করেছেন পরমজিৎ। টোকিও প্যারালিম্পিক্সের ব্রোঞ্জজয়ী হরবিন্দর সিং পুরুষদের ব্যক্তিগত রিকার্ভ ওপেন ইভেন্টে চীনা তাইপের সেং লুং হুইকে 7-3 ব্যবধানে পরাজিত করে কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন।
পদক তালিকায় ভারত এখন 19তম স্থানে রয়েছে। শীর্ষে আছে চীন, তারা 56টি সোনা, 41টি রূপো, 23টি ব্রোঞ্জ পেয়েছে। গ্রেট ব্রিটেন দ্বিতীয়, ফ্রান্স তৃতীয় স্থানে আছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্যারিস প্যারালিম্পিক্সে পদক জয়ের জন্য শরৎ কুমার, মারিয়াপ্পান থাঙ্গাভেলু, অজিত সিং এবং সুন্দর সিংকে অভিনন্দন জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে রাষ্ট্রপতি বলেন, তাদের সাফল্য সকলকে অনুপ্রাণিত করবে। শ্রী ধনখড় তার শুভেচ্ছা বার্তায় বলেছেন, গোটা দেশ গর্ব অনুভব করছেন। ক্রীড়াবিদদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তাদের দক্ষতা এবং একনিষ্ঠ মনোভাবই এই সাফল্যের কারণ। ভারতের রোহন বোপান্না ও ইন্দোনেশিয়ার আলদিলা সুজিয়াদি ইউএস ওপেন টেনিস থেকে বিদায় নিয়েছেন। আজ মিক্সড ডাবলসের সেমিফাইনালে বোপান্না ও সুজিয়াদি জুটি মার্কিন যুক্তরাষ্ট্রের জুটি ডোনাল্ড ইয়াং ও টেলর টাউনসেন্ডের কাছে 3-6, 4-6 পরাজিত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এমা নাভারো ইউএস ওপেন মহিলাদের সিঙ্গলসের সেমিফাইনালে পৌঁছেছেন। টুর্নামেন্টের ত্রয়োদশ বাছাই এমা এই প্রথম কোন গ্র্যান্ড স্ল্যামের সেমিফাইনালে উঠলেন। সেমিফাইনালে তিনি বেলারুশের আরিনা সাবালেঙ্কার মুখোমুখি হবেন। গতকাল কোয়ার্টার ফাইনাল ম্যাচে নাভারো এমা স্পেনের পাউলা বাদোসাকে 6-2, 7-5 সেটে হারিয়ে শেষ চারে পৌঁছন। অন্যদিকে অপর কোয়ার্টার ফাইনালে সাবালেঙ্কা চীনের কুইন when ঝেংকে 6-1, 6-2 সেটে হারিয়ে দিয়েছেন। পুরুষদের সিঙ্গলসে মার্কিন যুক্তরাষ্ট্রের টেলর ফ্রিটজও প্রথমবার কোনো গ্র্যান্ড স্ল্যামের সেমিফাইনালে উঠলেন। গতকাল কোয়ার্টার ফাইনালে ফ্রিটজ জার্মানির আলেকজান্ডার জেরেভকে 7-6, 3-6, 6-4, 7-6 সেটে হারিয়ে চলতি ইউএস ওপেনের শেষ চারে পৌঁছলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্রান্সেস টিয়াফো শেষ চারে উঠেছেন। সেমিফাইনালে যুক্তরাষ্ট্রের দুই খেলোয়াড় একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করবেন। গতকাল কোয়ার্টার ফাইনাল ম্যাচে চতুর্থ সেট চলাকালীন বুলগেরিয়ার গ্রিগার দিমিত্রিভ চোটের কারণে ওয়াক ওভার দিয়ে দিলে টিয়াফোকে জয়ী ঘোষণা করা হয়। ওই সময় ম্যাচে টিয়াফো 6-3, 6-7, 6-3, 4-1 সেটে এগিয়েছিলেন। পুরুষদের সিঙ্গলসের শেষ কোয়ার্টার ফাইনালে আজ ইংল্যান্ডের জ্যাক ড্রেপার অস্ট্রেলিয়ার অ্যালেক্স ডি মিনাউরের মুখোমুখি হবেন। মহিলাদের সিঙ্গলসের শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচে আজ ব্রাজিলের বিয়েট্রিস হাদাদ মাইয়া চেক প্রজাতন্ত্রের ক্যারোলিনা মুসোভার মুখোমুখি হবেন। দলীপ ট্রফি ক্রিকেট দিয়ে আগামীকাল ঘরোয়া ক্রিকেট মৌসুম শুরু হচ্ছে। চারটি দল ভারতীয় ABCD এবার অংশ নিচ্ছে। প্রথম দিন অন্ধ্রপ্রদেশের অনন্তপুর ACA ADCA স্টেডিয়ামে সি দল ডির বিরুদ্ধে খেলবে। বেঙ্গালুরু এম চিন্নাস্বামী স্টেডিয়ামে এ দল বি দলের মুখোমুখি হবে। 4 দিনের দুটি খেলাই শুরু হবে সকাল 9:30টায়। Shubman Gill A, Abhimanyu Easwaran B, Ruturaj Gaikwad C, Shreyas Iyer D দলের নেতৃত্ব দেবেন। দলীপ ট্রফি চলবে 19শে সেপ্টেম্বর পর্যন্ত। ভারতের প্রাক্তন উইকেট রক্ষক ব্যাটার অজয় রাত্রাকে গতকাল বিসিসিআই ভারতের পুরুষ ক্রিকেট দলের নির্বাচক হিসেবে নিযুক্ত করেছে। তিনি 5 নির্বাচক মণ্ডলীর মধ্যে সলিল আঙ্কোলার পরিবর্তে এলেন। আগামীকাল রাত্রা নির্বাচক হিসেবে কাজ শুরু করবেন।
তাইপেই ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে ভারতের সতীশ কুমার করুণাকরণ ও শঙ্কর সুব্রহ্মণ্যম পুরুষদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। করুণাকরণ থাইল্যান্ডের ক্যান্টাফোন ওয়াং সারোয়েনকে 24-22, 23-21-এ পরাজিত করেছেন। অন্য ম্যাচে সুব্রহ্মণ্যম 21-12, 19-21, 21-11 হারিয়ে দেন ফিনল্যান্ডের জোয়াকিম ওল্ডর্ফকে। আন্তঃমহাদেশীয় কাপ ফুটবল প্রতিযোগিতায় গতকাল হায়দ্রাবাদের গাছিবৌলি স্টেডিয়ামে ভারত মরিশাসের ম্যাচটি গোলশূন্যভাবে শেষ হয়েছে। খেলার খবর শেষ হল।
আরও নতুন গুরুত্বপূর্ণ খবরগুলি জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনার ভিডিওটি কেমন লাগলো জানাবেন।